দেখো বন্ধুরা, আজকে টিচার্স ডেতে আমার সব ছাত্রছাত্রীরা আমাকে সব উপহার দিয়েছে। এই যে একটা কুর্তি, আর এখানে একটা ছবি এঁকে পুরো ফ্রেমে বাঁধিয়ে দিয়েছে। আর এখানে সমস্ত এই যে ছোট ছোট সমস্ত উপহার, এই এইগুলোই আমার কাছে খুব পরম পাওয়া। ওদের কাছ থেকে এই উপহারগুলো পেয়ে আমি এতটাই খুশি হয়েছি, মানে কি বলবো। এত সব ছোট ছোট বাচ্চাগুলো এরকম উপহার দিয়ে ওরাও খুব খুশি, আর আমিও খুব খুশি হয়েছি। ওরা প্রত্যেকবার এরকম আমাকে উপহার দেয়। ঠিক আছে, উপহারগুলো কীরকম হলো তোমরা একটু জানিও। এই ছবি ফ্রেমের মধ্যে আমার আর আমার ছেলের ছবি পুরো বাঁধিয়ে দিয়ে দিয়েছে। এটা নিজে হাতে এঁকে দিয়েছে। এই ছবিটা পুরো যে দিয়েছে ওর নাম হচ্ছে অঙ্কুশ, ও খুব সুন্দর আঁকে। আমার আর আমার ছেলের ছবি পুরো এঁকে সেটাকে বাঁধিয়ে এত কষ্ট করে রাত দিন খেটে তারপর দিয়েছে। ঠিক আছে, তোমাদের সব উপহারগুলো দেখালাম, কীরকম লাগলো বলো। এখন টাটা, গুড নাইট।